আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জাতীয় মাছ দিয়ে দারুণ স্বাদের এক দুর্দান্ত রেসিপি। ইলিশ তুই শুধু নামে, কাজের বেলায় নাই। তোরে কিনতে গিয়ে কত মধ্যবিত্তের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। নিম্নবিত্তদের কথা না হয় বাদই দিলাম। বাজারে গেলে ইলিশের দাম জিজ্ঞেস করলে যে দাম বলে শুনেই মনে হয় ইলিশ কিনতে আইছি না সোনা কিনতে আইছি, বোঝা বড় দায়। যাই হোক, এবার আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছগুলো। সোনার মতন চকচক না করলেও কিন্তু রূপোর মতন ঠিকই চকচক করবে। চলেন মেন রান্নায় চলে যাই। এখানে আমি চার টুকরো মাছ নিয়েছি, বাদ বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দেব সামান্য একটুখানি হালদির গুঁড়ি। দিয়ে ভালো করে লবণ আর হলুদ মাছের সাথে মাখিয়ে রাখবো, যাতে করে মাছের মধ্যে লবণ ঢোকে। এখানে আমি নিয়েছি একটা চাল কুমড়ো, অর্ধেকটা ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আজকে আমি চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। উনুন জ্বালিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল, আর দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভাজে নেব। এবার এগুলোকে একটু নাড়িয়ে চেড়ে দেব। নাল নাল হয়ে আলি দিয়ে দেবো এক চামচ জিরে। একটু নাড়িয়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি। দিয়ে আবারও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব।
দিয়ে দেবো সামান্য একটুখানি হালদির গুঁড়ি, আর দিয়ে দেবো একটুখানি ধনিয়া গুঁড়ি, দিয়ে দেবো ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে ভেজে নেওয়ার আগেই দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। আর মশলাটাকে ভালো করে একটু কষাতে হবে ঠিক এইভাবে। এর মধ্যে দিয়ে দেব কাটিয়ে রাখা চাল কুমড়ে, দিয়ে এগুলাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, জিরে ভাজে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পানি ঝোলের জন্য, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট পর ঢাকনাটা তুলে দেখব একদম সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়ো। এ পর্যায়ে এটাকে ভালো করে নাড়ে চেড়ে নেব, যাতে করে মশলাটা এর মধ্যে ঢুকে। এখন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিবে, তার মধ্যে দিয়ে দেব পানি। এবার পানির পরিমাণটা একটু বেশিই দেব, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব কেমন হয়েছে। পলক উঠে গেছে, এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। আবারও ঢাকিয়ে দেবো। এবার মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্যে ঢাকনা তুলে দেখব ঝোল শুকিয়ে একদম চর পড়ে গেছে। যা করলাম, এ রান্না একটু ঝোলই রাখতে হবে। এইভাবে নামিয়ে নিলেই রেডি চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ। ইলিশের যা গিরান বেরোইছে না, পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আজকের মতন এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ ভাই বোনেরা।